কোনো দাবি এটা? এটা আমাদের কি? আমাদের কি? অধিকারের জন্য আমরা রক্ত দিব না, আমরা আন্দোলন করবো না, আমরা সংগ্রাম করবো না। সেই দাবি, সেই দাবি, সবাই বলো একই সাথে, এক তালে, কবির ভাইয়া, জোরে বলো, এর মডেল কলেজ, মাদ্রাসা, মহিলা কলেজ, সবাই বলো একই সাথে। ও বোনেরা, জোরে বলো। এ পর্যায়ে
নাঙ্গলকোট উপজেলা ফায়ার সার্ভিস স্থাপনের জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আজকে আন্দোলন করছেন। সেই আন্দোলনের একত্রতা পোষণ করে আজকে আমরা সাংবাদিক মহলও তাদের সাথে একত্রতা পোষণ করে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের দাবি একটাই, নাঙ্গলকোটে ফায়ার সার্ভিস চাই। কারণ নাঙ্গলকোটে সাধারণ মানুষ খুব কষ্টের জীবনযাপন করছে। আমাদের নাঙ্গলকোট উপজেলাটা অনেক বড়, অনেক বড় উপজেলা। এখানে 16টি ইউনিয়ন এবং একটি পৌরসভা রয়েছে, কিন্তু আমাদের ফায়ার সার্ভিসের জন্য এটা প্রয়োজন, কিন্তু আমাদের ফায়ার সার্ভিস নেই। সেজন্য আমাদের দাবি খুব দ্রুত সময়ের মধ্যে এই বর্তমান যে সরকার রয়েছে তার কাছে আমরা দাবি জানাবো দ্রুত সময়ের মধ্যে যেন আমাদেরকে এটি ফায়ার সার্ভিস স্থাপন করে দেন। আর আরেকটি কথা বলতে চাই, আমরা কুমিল্লার সন্তান, আমাদের একটাই দাবি, কুমিল্লা বিভাগ চাই।
আমাদের বিভাগ চাই, বিভাগ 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 চাই, কুমিল্লা বিভাগ চাই।
আমরা র‍্যালি করে আসছি না, সবাই আর
এত বছর হয়েছে এখনো ফায়ার সার্ভিস আসে নাই। আমরা কি ফায়ার সার্ভিসের দাবিতে মাঠে আছি? আমাদের কোনো দাবি আছে? এই সেই দাবি, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস, সবাই বলো একসাথে, এক তালে। আমরা তোমরা এই বিভাগ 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 চাই।
বিবেক, বিবেক, বিবেক চাই। বিবেক, বিবেক, বিবেক চাই। বিবেক, বিবেক, বিবেক চাই। বিবেক, বিবেক, বিবেক চাই। Action, action! Action, action! জেগেছে রে, জেগেছে। জেগেছে, জেগেছে। জেগেছে রে, জেগেছে। দফা এক, দাবি এক। কুমিল্লা।
নাঙ্গলকোটের মানুষ ফায়ার সার্ভিসের যে একটা অভাব, ফায়ার সার্ভিসের কারণে নাঙ্গলকোটের মানুষ বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। এটা নাঙ্গলকোটের মানুষের প্রাণের দাবি, নাঙ্গলকোটে একটা ফায়ার সার্ভিস স্থাপন করা হোক। কারণ ফায়ার সার্ভিস না থাকার কারণে নাঙ্গলকোট উপজেলাতে বিভিন্ন বাজারে যখনই আগুন লাগে, বিভিন্ন বাড়িতে, দোকানে পাটে কিংবা পাড়ায়, মহল্লায় যেখানে আগুন লাগে, দেখা যায় তাৎক্ষণিকভাবে এটা নির্বাপন করা যায় না। আমাদের হয় চৌদ্দগ্রাম থেকে নয়তো বা লাকসাম থেকে ফায়ার সার্ভিসকে খবর দিয়ে আনতে হয়। আমরা বেশিরভাগ সময় দেখেছি যখন চৌদ্দগ্রাম থেকে কিংবা লাকসাম থেকে ফায়ার সার্ভিসের ইয়েগুলো আসে, গাড়িগুলো আসে, ততক্ষণে আগুন জ্বলে গৃহস্থের বাড়ি ঘর, দোকানপাট জ্বলে ভস্মীভূত হয়ে যায়। আমরা সরকারের কাছে এবং বর্তমান প্রশাসনের কাছে জোরালো দাবি জানাই, নাঙ্গলকোট উপজেলায় অতি দ্রুত যেন ফায়ার সার্ভিস স্থাপন করা হয়। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা বিভাগ চাই। নাঙ্গলকোটবাসীর দাবি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
নাঙ্গলকোটবাসীর দাবি। দফা এক, দাবি এক। কুমিল্লা বিভাগ চাই। দফা এক, দাবি এক।
এই সব একসাথে হন, গাড়ি চালান, এই গাড়িতে উঠে যান। এই সামনে করে আসছে, এই পিছিয়ে পড়তে আবার কি? চাই কি?
বেরিয়ে গেছে, অথচ নাঙ্গলকোটে 54টি দৃশ্যমান উন্নয়নই হয়নি। এই নাঙ্গলকোটে কি আছে, তার চেয়ে কি নেই, তা বলা খুব সহজ। প্রথমত, নাঙ্গলকোটে না আছে ফায়ার সার্ভিস, না আছে গ্যাসের লাইন, না আমরা জেলা। আমাদের সবার কি ফায়ার সার্ভিসের দরকার আছে? আছে? গ্যাসের লাইনের দরকার আছে? আমাদের উপর দিয়ে গ্যাসের লাইন চলে গেছে, অথচ আমরা এখনো গ্যাস পাই নাই। আমাদের নাঙ্গলকোটে ফায়ার সার্ভিস আসতে আসতে কি হয়, আগুনে পুড়ে সব শেষ হয়ে যায়। আমরা চাই অতি সত্বর নাঙ্গলকোটে ফায়ার সার্ভিস দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।